আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
ঘটনাটা ঘটনাটা হচ্ছে আমি বাড়িতে ছিলাম না, আমি টোটো চালাচ্ছি, আমার টোটো ভাড়া ছিল। আমার বাড়ি থেকে ফোন করলো আমার বউ যে এরকম এরকম ব্যাপার, হাটদারকার লোক এসে মারপিট আমাকে মারার জন্য তিনজন এসছে, ওরা আমাকে ধমকি দিচ্ছে যে ওরা রেপ করবে, তুমি বাইরে আসো, ডাইরেক্ট কথা, বাইরে আসো, তো আমি রেপ করে এখান থেকে যাব। এবার ওটা হয়ে গেল, হবার পর তারপরে হুমকি দিচ্ছে যে তোমাকে মার্ডার করব, আরও অনেক রকমের কথা বলেছে, নেতা ফেতা। এটা পরে মুখ থেকে শুনেছি রমজান বলেছে আরও। তারপরে
গতকাল কি ভাঙচুর করা হয়?
হ্যাঁ, বাড়িতে ভাঙচুর করা আছে, সব ফটো করানো আছে, সব ভাঙচুরটা ওরা তিনজনে করেছে।
কে ভাঙচুরটা করলো?
আমার বউ প্রচুর একদম একেবারে ই হয়েছে, ডরে গেছে। ও বাড়ি থেকে ঘরের ভিতরে সোফাটা দিয়ে গেটটা বন্ধ করে রেখেছে। তারপরে ওরা হুমকি দিয়ে রেপ করবো বা মার্ডার করে তোকে তোকে আজকে এখান থেকে যাব। আর ভাঙচুর হয়েছে আমার মায়ের ঘরে, আমার আমার বাইরে যেগুলো চেয়ার ফেয়ার ছিল সব ভাঙচুর করে একদম শেষ করে দিয়েছে।
কি হুমকি দেওয়া হয়েছিল আপনার স্ত্রীকে?
হুমকি, আমার স্ত্রীকে হুমকি দেওয়া হচ্ছে এটাই যে তোমাকে আর্জি করব, তোমাকে রেপ করে রাস্তার মধ্যে ফেলে দেব।
আরজি করে যে ঘটনা ঘটেছে সেই রকম ঘটনার হুমকি দেওয়া হয়েছে?
হ্যাঁ, বলেছে তোমাকে বাইরে তুলে নিয়ে রেপ করব।
কি বলেছে? আচ্ছা, তো বর্তমানে আপনার স্ত্রী কতটা আতঙ্কিত?
তো খুবই, হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, কমপ্লেন জানাইছি, আইসি সাহেব বলেছেন যে দেখছি।
অভিযোগ করলেন থানায়? এই যে রমজান আলী এতটা এই ধরনের ঘটনা ঘটেছে, এর পিছনে কি কোনো কেউ মদত রয়েছে?
হ্যাঁ, ওদের বড় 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 নেতাজন আছে, ওরাই সব ওকে সাপোর্ট করছে, বলছে টিএমসি।
কোন দল করে রমজান আলী? টিএমসি দল করে।
হ্যাঁ, সদস্য।
আচ্ছা, টিএমসি দলের সদস্য, কোনো কি পদে রয়েছে?
পদে না, পদে ওর বড়জন আছে, হাত আছে, ওকে ওই হসপিটালে কাজ করে, ওখান থেকে ওর পদটা স্টার্ট।
কি বলছে, কি হুমকি দিচ্ছে?
হুমকি দিচ্ছে আমি ই করব, তোমার বউকে রেপ করব, রেপ করে গুন্ডা পাঠাবো।
মানে বিভিন্ন রকমের কথা বলছে।
কেউ কিছু করতে পারবে না বলছে।
হ্যাঁ, বলছে দেখ কই আমার কিছু করতে পারবে না, আমি পার্টির লোক, বড় বড় নেতাজন আমার কাছে সঙ্গে রয়েছে।
আচ্ছা, আপনি যে এই অভিযোগ জানালেন, এই মুহূর্তে তো আপনি ওর স্বামী, কতটা আতঙ্কিত?
হুম, আমি নিজেই ভয় খেয়ে গেছি, আমি প্রচুর ভয় খেয়ে গেছি, তার মানে কী হবে আমার সঙ্গে। তার জন্য আমি থানায় এসেছি, কমপ্লেন জানাইছি। এবার এবার স্যারকে বললাম যে আমার জন্য ব্যবস্থা করুন।
আপনার নাম?
আবু বকর সিদ্দিক।
দেখুন, ঘটনাটা সারা রাজ্য জুড়েই যেরকম হারে ঘটনা ঘটে চলেছে, মেয়েরা সুরক্ষিত নয়। আমাদের পশ্চিমবঙ্গে মেয়েরা যে সুরক্ষিত নয় তার আরেকটা নিদর্শন দেখা যাচ্ছে। কারণ যে কিনা একটা মহিলা নিরুপায় হয়ে যখন থানায় কেস করতে যাচ্ছে, থানায় কেস করে আসার পর তাকে সন্ধ্যাবেলা আবার দুষ্কৃতীরা গিয়ে ওখানে গিয়ে হুমকি দিচ্ছে, তাকে বলছে কিনা কি যে আরজিকরের ঘটনা ঘটবে আবার। তার মানে কতটা এদের মধ্যে দুঃসাহস এবং ভয় ভয় ডর এদের মধ্যে কোনো রকমই কোনো কিছু দেখা যাচ্ছে না। কারণ কি, আমরা যে রাজ্যে বসবাস করছি সেখানে তো ধর্ষকই, যে রাজ্য চালাচ্ছে সেই তো ধর্ষক। তাই জন্যই এই এই আস্পর্ধা, এই স্পর্ধা তাদের মধ্যে দেখা দিচ্ছে। তাই জন্য তারা আজকে ভয় ডরহীন হয়ে চলে যাচ্ছে তাদের বাড়িতে গিয়ে তাদেরকে ভয় দেখাচ্ছে, ভয় দেখিয়ে বলছে কেস উঠিয়ে নেওয়ার জন্য। তো এগুলো এবং এবং জানা যাচ্ছে সে কিনা আবার স্বাস্থ্যকর্মী। যেই ছেলেটি গিয়ে ওখানে হুমকি দেয় বা কিছু দেয় সে হচ্ছে স্বাস্থ্যকর্মী। মানে কোন রাজ্যে আমরা বসবাস করছি, এর থেকে নির্লজ্জতম ঘটনা আর হচ্ছে না। কারণ সারা রাজ্য জুড়ে মানুষ প্রতিবাদে নামছে, তারপরেও এরকম ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে। কারণ কি, তারা কি করে, তৃণমূল করে। তৃণমূল মানেই হচ্ছে যে ধর্ষক এবং সমস্ত কিছু দুর্নীতির সাথে যুক্ত, এটা আবার দেখা যাচ্ছে। এবং আমি এটার জন্য আরেকটা জিনিস বলতে চাই যে যদি এটা পুলিশকে এটা তদন্ত করা উচিত। আমি চাঁচল থানার পুলিশকে বলবো যে এটা তদন্ত করুন এবং তদন্ত করে তদন্ত করে যত তাড়াতাড়ি সম্ভব এটা সুবিচার কিন্তু যেন মহিলাটা পায়, নাহলে এরপরে কিন্তু আমরা রাস্তায় নামতে আবার বাধ্য হব। কারণ উনি আরেকটা কথা বলেছেন যে আরজিকর, আরজিকরের ঘটনা ঘটবে। দ্বিতীয় আরজিকরের ঘটনা ঘটলে একটা আরজিকরের ঘটনাতেই সারা রাজ্য জুড়ে আগুন জ্বলছে, এরপর আগুন জ্বলবে না, আগুন লাগানো হবে।
সত্যি হয়ে থাকে এবং মহিলা যদি সত্যি থানায় কমপ্লেন করে থাকেন, তাহলে আইন আইনের ব্যবস্থা নেবে, আইনের পথেই চলবে। সে তৃণমূলের কর্মী হোক আর তৃণমূলের বড় নেতাই হোক, মহিলাদের পাশে এবং নির্যাতিতার পাশেই আমরা থাকব। যদি সে প্রকৃত দোষী থাকে তার বিরুদ্ধে আইন পদক্ষেপ নেবে, আমরা তার বিরুদ্ধেই যাব, সে যতই বড় তৃণমূলের নেতা হোক বা যাই হোক।
কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ হচ্ছে, আমাদের পারিবারিকভাবে একটা সমস্যা তৈরি হয়েছিল। সেই সুযোগে আমার জা তার বাবার বাড়িতে ফোন করে তার ভাই এবং বিভিন্ন লোককে ডেকে আমার সঙ্গে বিভিন্ন মানে হুমকি কিংবা আমার শরীরের ই করেছে।
শ্লীলতাহানি
শ্লীলতাহানি করেছে, আমাকে হুমকি দিয়েছে, তোকে প্রাণে মারবো, আরজি করার মতো ই করবো, কেউ আমাকে কিচ্ছু করতে পারবে না।
এটা কবে বলে?
ছয় তারিখ রাত্রেবেলা।
আচ্ছা, তারপর
তারপর আবার সাত সাত তারিখ রাত্রেবেলা আবার তিনজন ব্যক্তি আমার বাড়িতে এসে আবার আমার সঙ্গে মানে খারাপ আচরণ করেছে। তারপর তার ভয়ে আমি ঘরের দরজা বন্ধ করে বন্ধ করে দিয়েছি। বাড়ির বাইরের জিনিসপত্রগুলো ভাঙচুর করেছে, আমার ঘরের মধ্যে দরজায় ই করেছে, আঘাত করেছে দরজায়। তারপরে আমি চিৎকার করেছি, চিৎকার করার পর লোকজন জড়ো হয়েছে। তারপরে
বলছি অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, আমি অভিযোগ করেছি।
প্রথম দিনের অভিযোগ করলেন, তারপরে কি দ্বিতীয় দিনের এই ধরনের আক্রমণ?
হ্যাঁ,
আচ্ছা, এর পিছনে কে জড়িত রয়েছে?
আমার জায়ের ভাই রমজান আলী,
আচ্ছা, ও কি করে?
ও হসপিটালে কাজ করে।
আচ্ছা, বলছি যে কি হুমকি দেওয়া হয় মূলত আপনাকে?
আমাকে হুমকি দেওয়া হয়, তোমাকে প্রাণে মারবো, তোমাকে রেপ করবো, আরজি করার মতো ধর্ষণ করে তোমাকে রেখে দিব, রাস্তাঘাটে তুমি বার হতে পারবে না, এমনি করবো অমনি করবো, বিভিন্ন হুমকি দিয়েছে।
এই ধরনের হুমকি? আচ্ছা, আপনার সাথে কি আপনাকে কি শ্লীলতাহানি করা হয়? আপনি কমপ্লেনে উল্লেখ করেছেন শ্লীলতাহানি করা হয়েছে।
হ্যাঁ, আমার কাপড় চোপড় মানে ই করে দিয়েছে।
আচ্ছা, কি চাইছেন এখন?
আমি নিরাপত্তা চাই।
এবং এই যে দোষীরা যারা আপনার সাথে এই ধরনের ঘটনা ঘটালো তাদের কি শাস্তি হোক এটা চান?
হ্যাঁ, আমি চাই।
অভিযোগ করেছেন, পুলিশ কি বললো?
পুলিশ বলছে তাদের বিরুদ্ধে এগেনস্ট নিবে, ব্যবস্থা নিবে।
ব্যবস্থা নেবে। আপনার নাম?
আমার নাম সাদিয়া সুলতান।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।